প্রিয় কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মচারী বন্ধুরা, প্রথমেই আমি শ্যামল কুমার মিত্র, সভাপতি, Confederation of State Government Employees. আপনারা প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন Confederation of State Government Employees and others versus State of West Bengal and others, অর্থাৎ DA মামলায় সরকার পক্ষ তাদের রিটেন সাবমিশন একশো সাত পাতা জমা দিয়েছেন। তার উত্তরে আমরা মূল মামলাকারী সংগঠন হিসেবে Confederation of State Government Employees এক সপ্তাহের মধ্যে যে রিটেন সাবমিশন জমা দেওয়ার কথা সেটা তারা জমা দিয়েছে কিনা এবং দিলে তাতে কি লেখা হলো। হ্যাঁ বন্ধু, আজকে আমাদের Supreme Court এর সিনিয়র অ্যাডভোকেট রহিব রহুম এবং কলকাতা high court এর সিনিয়র অ্যাডভোকেট bikash ranjan bhattacharya এগারো পাতার আমাদের রিটেন সাবমিশন মহামান্য Supreme Court এ জমা করেছেন। একটা বিষয় বলি, এই ধরনের রিটেন সাবমিশন যখন শুনানি শেষ হয়ে যায়, রায় রিজার্ভ রিজার্ভের জন্য থাকে, তখন যখন রিটেন সাবমিশন করতে বলেন মাননীয় বিচারপতিরা, তার অর্থ মাননীয় বিচারপতিদের কাজের সুবিধে হয় যে তারা লিখিত আকারে সমস্ত পক্ষের আইনজীবীদের বক্তব্যটা পেলে রায়টা তৈরি করতে তাদের সুবিধে হয়। তা রাজ্য সরকার একশো সাত পাতার লিখিত সাবমিশন দাখিল করেছেন, অর্থাৎ এই একশো সাত পাতার লিখিত সাবমিশন দাখিল করার মধ্য দিয়ে রাজ্য সরকার প্রমাণ করে দিয়েছেন যে তারা হেরে গেছেন, তারা খড়কুটো আঁকড়ে ধরতে চাইছেন। এবং যে বিষয়গুলো তুলেছেন অত্যন্ত হাস্যকর। প্রথম কথা হচ্ছে তারা বারোটা রাজ্যের কথা দিয়েছেন এবং বিভিন্ন কাগজে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে সংবাদপত্রে লেখা হচ্ছে যে তারা কেন্দ্রীয় হারে দিয়ে দেয় না। এখানে আমাদের দুটো প্রশ্ন থাকবে, রাজ্য সরকার কাকে ফলো করবেন? যারা সবার নিচে তাদের ফলো করবেন, অনুসরণ করবেন, না যারা সবার উপরে তাদের ফলো করবেন? এবং এই তথ্যেও ভুল আছে। ছত্তিশগড়ে তিপ্পান্ন পার্সেন্ট নয়, পঞ্চান্ন পার্সেন্ট দিয়ে, আমি ওসব বিতর্কে যাচ্ছি না, কিন্তু রাজ্য সরকার একবারও বলেননি যে এই সমস্ত রাজ্য সরকারগুলো কিন্তু সব থেকে সর্বনিম্ন হচ্ছে ত্রিপুরা তেত্রিশ পার্সেন্ট, বাকি সবাই কিন্তু হ্যাঁ প্রায় কেন্দ্রীয় হারের কাছাকাছি দিয়ে দিচ্ছে, তারা চেষ্টা করছে। কোনো রাজ্য সরকার কিন্তু পশ্চিমবাংলার মতো আঠেরো শতাংশ ডিএতে মানে দাঁড়িয়ে নেই, যেখানে কেন্দ্রীয় সরকার অন্য বেশিরভাগ রাজ্য সরকার পঞ্চান্ন শতাংশ দিয়ে দিচ্ছে। এবং যাদেরকে কেন্দ্রীয় হার মানে না বলে উল্লেখ করেছেন সরকার পক্ষ, তাদেরও বেশিরভাগ ওই পঞ্চান্ন পার্সেন্টের অনেক কাছাকাছি দিয়েছেন, আঠেরো পার্সেন্টের অনেক বেশি। তা রাজ্য সরকারের লজ্জা করলো না এটা দিতে? এবং রাজ্য সরকার যে প্যান ইন্ডিয়া এ করতে চেয়েছেন। আমরা সেই বিষয়ে বিস্তারিত কিছু বলিনি, এই কারণে বলিনি যে এটা বিচারপতিরা ইতিমধ্যেই খারিজ করে দিয়েছেন এবং বারবার রিপিটেশন করে লাভ নেই। বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে দু হাজার ষোলো সালে যখন আমরা মামলা করেছিলাম, আজকে অনেক আইনজীবী দেখি এই মামলা নিয়ে বিশেষজ্ঞের মতামত দেন, কিন্তু যখন আমরা মামলা করতে গিয়েছিলাম অনেক প্রথিতযশা আইনজীবী আমাদের মামলাটা নেননি রাজরোষে পড়ার ভয়ে। স্যাটের একজন প্রখ্যাত আইনজীবী, তিনি আমাদের প্রায় মাস ছয়েক ঘুরিয়েছিলেন। তারপরে যখন কিছুতেই মামলা উনি করছেন না, তা আমরা তাকে চেপে ধরেছিলাম, কি ব্যাপার, আপনি কি মামলা করবেন না? উনি বলেছিলেন আমার উপর খুব চাপ আছে, আপনাদের মামলাটা আমি নিতে পারবো না। তারপরে উনি স্যাটে রাজ্য সরকারের হয়ে আমাদের এই মামলায় আমাদের বিরুদ্ধে সওয়াল করেছিলেন। তা আমরা একটা কথা অত্যন্ত গর্বের সঙ্গে বারবার বলি যে সর্দার আমজাদ আলী যে পিটিশনটা তৈরি করে দিয়েছিলেন, সেই পিটিশনটা এই মামলার যে ফাউন্ডেশন স্ট্রাকচার তৈরি করেছে সেটা এতই নিশ্ছিদ্র যে কোনো কাল লাগেনি সেই ছিদ্র খুঁজে তার ভেতর দিয়ে গিয়ে রাজ্য কর্মী বা অবসরপ্রাপ্ত রাজ্য কর্মীদের দংশন করার সুযোগ পাবে। পিটিশনটা এতটাই শক্তপোক্তভাবে তৈরি করেছিলেন এবং যে কোনো মামলায় এই পিটিশনটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আমরা দু হাজার ষোলো সালেও আপনাদের বলেছিলাম যে অনেকে বিভিন্ন বিষয় বলছেন যে আপনারা এটা দিলেন না কেন, আপনারা ওটা দিলেন না কেন। আমরা একটা কথা অত্যন্ত সুনির্দিষ্টভাবে বলি, আমরা মামলাটা করেছিলাম দুটো দাবিতে। এক নম্বর হচ্ছে যে রোপা টু থাউজেন্ড নাইনে পঞ্চাশ শতাংশ DA বাকি ছিল, তার মধ্যে ষোলো শতাংশ ডিএর সংস্থান পূর্বতন সরকার করে গিয়েছিলেন, বাকি রইল চৌত্রিশ শতাংশ। এই চৌত্রিশ শতাংশ DA অর্থাৎ এক সাত দু হাজার নয় থেকে একত্রিশ বারো দু হাজার উনিশ পর্যন্ত যে All India Consumer Price Index মেনে আমাদের যে DA প্রাপ্য হয়, সেই ডিএর বকেয়া যে টাকাটা আমাদের দেয়া হয়নি সেই টাকাটা আমাদের দিয়ে দিন। আর দু নম্বর বক্তব্য আমাদের ছিল যে DA দেওয়ার সূচক হিসেবে All India Consumer Price Index অনুসারে ডিএটা দিতে হবে। এবং একটা জিনিস জানবেন যে মহামান্য সুপ্রিম কোর্টও বলেছেন তাদের সামনে দুটো ইস্যু আছে। একটা হচ্ছে দু হাজার বাইশ সালের বিশে মে কলকাতা high court যে রায় দিয়েছিল D A is a legally enforceable fundamental right of the employees, এই ফান্ডামেন্টাল শব্দটা রাজ্য কর্মীদের ক্ষেত্রে খাটে কিনা এটা তাদের কাছে একটা বিচার্য বিষয়। দু নম্বর বিচার্য বিষয় All India Consumer Price Index রাজ্য কর্মীদের ক্ষেত্রে খাটে কিনা। যেহেতু রাজ্য সরকারের অল্টারনেটিভ কোনো দেয়ার DA ক্যালকুলেশন বা দেয়ার কোনো অল্টারনেটিভ সিস্টেম নেই, অল্টারনেটিভ কোনো সূচক নেই। কাজেই All India Consumer Price Index মেনে নেওয়া ছাড়া তাদের সামনে দ্বিতীয় কোনো রাস্তা নেই। এবং আপনারা একটু ভেবে দেখবেন, এই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সকে সূচক হিসেবে সুপ্রিম মান্যতা পেয়ে গেলে আগামী দিনে কোন পে কমিশন হলো, কোন রূপা হলো, তাতে কি লেখা থাকলো, এ নিয়ে আমাদের কিচ্ছু আসবে যাবে না। রাজ্য সরকারকে All India Consumer Price Index মেনেই DA দিতে হবে। আর পিটিশনে আমরা যে দাবি করিনি, আমরা যে কথা বলিনি, সে কোনো আপনারা যে কোনো আইনজীবীর সঙ্গে কথা বলতে পারেন, অভিজ্ঞ আইনজীবী, আপনারা জানবেন যে প্রত্যাশা, কর্মচারীদের প্রত্যাশা, কর্মচারীদের আবেগ আদালতে চলে না। আদালতে যে পিটিশন করা হয়েছে সেই পিটিশনে যে যে কথা বলা হয়েছে, যে যে দাবি করা হয়েছে, তার বাইরে অতিরিক্ত কোনো দাবি করা যায় না। কর্মচারীদের প্রত্যাশা থাকতে পারে, সে প্রত্যাশাকে আমরা সম্মান করি, আমাদেরও সেটা প্রত্যাশা। কর্মচারী সংগঠনের দাবি সনদে কোনো দাবি উল্লেখ করা আর মহামান্য সুপ্রিম কোর্টের শেষ পর্যায়ে থাকা একটা মামলায় পিটিশনের অতিরিক্ত কিছু চাওয়া মামলাটাকে ভয়ঙ্কর বিপদে ফেলে দিতে পারে। কাজেই মূল মামলাকারী সংগঠন হিসেবে আমরা কর্মচারীদের, অবসরপ্রাপ্ত কর্মচারীদের ভবিষ্যৎ নিয়ে, তাদের জীবন জীবিকা নিয়ে কোনো জুয়া খেলতে পারি না। তাই আপনাদেরকে আবারও বলছি, রায় রিজার্ভ আছে, কবে বেরোবে সেটা তো আমরা বলতে পারবো না। আশা করছি অক্টোবরের শেষে বা নভেম্বরে বেরোবে। এবং অনেকেই প্রশ্ন করছেন যে রাজ্য সরকার এই রায় মানবেন? রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তো নিজেকে সংবিধান আইনের ঊর্ধ্বে মনে করেন। আমি আপনাদের একটা উদাহরণ দেব। এসএসসি মামলায় Supreme Court রায় দিয়েছিলেন তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ। এই রায়কে এই রায় নিয়ে অনেক প্রশ্ন আছে, আমি সেসব বিতর্কে যাচ্ছি না। এবং আমি নিজেও বিভিন্ন সাক্ষাৎকারে বলেছি এটা রায় হয়েছে, ন্যায় বা বিচার কোনোটাই হয়নি, সেটা ভিন্ন ইস্যু। কিন্তু Supreme Court রায় দিয়েছেন তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ ওই দুপুর সাড়ে বারোটা একটা নাগাদ, এবং বেলা চারটের মধ্যে কিন্তু মানে সরকারি আদেশ জারি হয়ে গেছে যে সুপ্রিম কোর্টের ওই নির্দেশ মেনে সমস্ত নতুন করে এসএসসির ওই পুরনো দু হাজার ষোলো সালের পরীক্ষা বাতিল ঘোষণা করে নতুন করে পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। Supreme Court দেশের সর্বোচ্চ অথরিটি, কি কেন্দ্র কি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় মানতে বাধ্য। কাজেই আপনাদের এরকম আশঙ্কার কোনো জায়গা নেই যে সুপ্রিম কোর্টের রায়, মহামান্য সুপ্রিম কোর্টের রায় একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী বা একটা অঙ্গরাজ্যের সরকার মানবেন না। অনেকেই বলছেন যে ইন্টারিম অর্ডারে তো পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট দিয়ে দেওয়ার অর্ডার হয়েছিল, সেটা তো রাজ্য সরকার মানল না। একটা জিনিস গুলিয়ে ফেললে হবে না। ইন্টারিম অর্ডারটা কখন করা হয়? যখন মূল মামলা দীর্ঘদিন ধরে শুনানি হচ্ছে না, আমরা তারিখ পে তারিখ সংস্কৃতির খপ্পরে পড়ে গিয়েছিলাম, তখন যারা সংশ্লিষ্ট ব্যক্তি তাদের তো ক্ষতিটা হয়েই যায়, সেই ক্ষতিটার সাময়িক রেমেডি দেওয়ার জন্য ইন্টারিম অর্ডার হয় এবং মূল মামলার কমপ্লিট জাজমেন্টের হিয়ারিং যখন শুরু হয়ে গেছে তখন সেই ইন্টারিম মামলার খুব বেশি গুরুত্ব থাকে না। আমরা ইন্টারিম মামলায় তিনটি রেসপন্ডেন্ট সংগঠন আমরা কন্টেম্পট পিটিশন দাখিল করেছি, সে মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং হিসেবে আছে, কিন্তু মূল মামলার রায় হয়ে গেলে সেই কন্টেম্পট পিটিশনের খুব বেশি গুরুত্ব থাকবে না। কাজেই আপনাদের বলবো কোনো রকম মানে প্ররোচনায় কান দেবেন না এবং কেন আরও বিভিন্ন সব দাবি আমরা উল্লেখ করলাম না, একটু যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করবেন যে আমরা কত কর্মচারী দরদি, কর্মচারীদের জন্য আমরা কত ভাবি, এইটা দেখাতে গিয়ে মামলাটারই যদি আমরা দফা রফা করে দিই তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। আমি বারবার বলছি, একটা মামলা পরিচালনা করা, এই ধরনের মামলা, আর রাজনৈতিক মঞ্চে বক্তব্য রাখা কি ইউটিউব চ্যানেলে জ্বালাময়ী ভাষণ দেয়া, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। আদালত কিন্তু চলে যুক্তি, তথ্য এবং বিভিন্ন পূর্ববর্তী আদালতের রায়ের উপরে। আদালত কিন্তু আবেগের জায়গা নয়, আদালত প্রত্যাশার জায়গা নয়। কাজেই আমরা অত্যন্ত মানে ভাবনা চিন্তা করেই আমাদের দাবিটা এই দুটো বিষয় আমরা সীমাবদ্ধ রেখেছি এবং তৃতীয় যে বিষয়টা আছে সেটা এই দুটো বিষয় মিটে গেলেই মিটে যাবে, সেটা হচ্ছে দিল্লি এবং চেন্নাইয়ে সংবিধানের চোদ্দ নম্বর ধারার বিরুদ্ধে গিয়ে রাজ্য সরকার যে বৈমা মানে বৈষম্য করছেন এর অবসান। পরিশেষে বলবো, এটা অত্যন্ত দুর্ভাগ্যের, এটা অত্যন্ত দুঃখের যে পশ্চিমবাংলায় এমন একটা রাজ্য সরকার রয়েছে যে দশ বছর ধরে আমাদের রাজ রোষের বিরুদ্ধে গিয়ে মামলা করে দাবি আদায় হচ্ছে, দাবি আদায় করার চেষ্টা করতে হচ্ছে, যে দাবিটা ন্যায্য দাবি।
সেই দাবিটাও রাজ্য সরকার মেটাচ্ছেন না এবং কোটি কোটি টাকা খরচ করে আদালতে এই মামলাটাকে দীর্ঘায়িত করতে চাইছেন এবং যাতে এই মামলাটায় কর্মীপক্ষে মানে সমস্যায় পড়ে, আরও দীর্ঘায়িত হয় মামলাটা, তার চেষ্টা করে যাচ্ছেন। তা এটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনকল্যাণকামী রাষ্ট্রের একটা অঙ্গরাজ্যের সরকারের থেকে প্রত্যাশিত নয়। এবং কর্মচারীদের কাছে, কর্মরত কর্মচারীদের কাছে আমি বলবো যে আমরা এই মামলাটা করে হয়তো ডিএর দাবিটা আমরা পূরণ করার জায়গায় পৌঁছে যাব, হয়তো রায় কী হবে আগাম বলা উচিত নয়, সমীচীন নয়, কিন্তু মনে রাখবেন আমাদের হাজারো সমস্যা, আমাদের সমস্ত ট্রেড ইউনিয়ন এবং অধিকারগত যে আমরা গণতান্ত্রিক যে অধিকারগুলো দিনের পর দিন লড়াই সংগ্রামের মাধ্যমে অর্জন করেছিলাম, সেগুলো এই সরকার কেড়ে নিয়েছে। এবং এই সরকার এতটাই কর্মী বিরোধী যে সামান্য একটা West Bengal হেলথ স্কিমে শিক্ষক, শিক্ষাকর্মী, অন্যান্য রাজ্যকর্মীদের অন্তর্ভুক্তি, সেটাও পর্যন্ত সরকার মেনে নিচ্ছেন না। তার জন্য তাদের পদযাত্রার মতো একটা ব্যাপক বিরাট কর্মসূচি নিতে হচ্ছে, খুব লজ্জার। তাই কর্মচারীদের বলবো যে আর ঘরে বসে থাকলে, সরকারের সুনজরে ভালো ছেলে হয়ে থাকলে হবে না, আন্দোলনে নামতে হবে। আন্দোলন ছাড়া আগামী দিনে আপনাদের জন্য কিন্তু চূড়ান্ত সর্বনাশ অপেক্ষা করছেন। মনে রাখবেন, দু হাজার ছাব্বিশের নির্বাচনে যদি এই সরকার আবার আসে, আমরা জানি না কোন সরকার আসবে, যদি এই সরকার আবার আসে, আপনি এখন যে পুরাতন পেনশন স্কিমে পেনশন পাচ্ছেন সেটা পাবেন কিনা ভেবে দেখবেন। সেটা কিন্তু আর আদালতে গিয়ে আদায় হবে না। আদালতে গিয়ে সমস্ত মৌলিক সমস্যার সমাধান হয় না, সব দাবি মেটে না। তাই আদালতের উপর অতি নির্ভরতা ছেড়ে আমাদের আন্দোলনের পথে হাঁটতে হবে। এবং কর্মরত কর্মচারীদের বলবো, অনেক হলো, আর ফেসবুকে বিপ্লব না করে, আর ওই শাসক দলের গণসংগঠন, কর্মী সংগঠনের ছদ্মবেশে তাদের ছত্রছায়ায় গুডি বয় হিসেবে না থেকে আপনাদের আন্দোলনের রাস্তা কিন্তু নিতে হবে, আন্দোলনে নামতে হবে। এছাড়া কিন্তু দ্বিতীয় বিকল্প নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।